বিসমিল্লাহির রহমানির রহিম। S M sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। আমি আছি আপনাদের মাঝে শাহজাদ। দুটি সেট নিয়ে আসলাম সাউন্ড বক্সের। তো এই সেট দুটাই বিক্রয় করা হবে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে সম্পূর্ণ সেটের ব্যাপারে যেগুলো খুঁটিনাটি তথ্য বিষয় আছে সব বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে বলে রাখি, আমার ঠিকানা গাইবান্ধা সদর, ঠিক আছে? যে কোনো ভাই যদি গেলে আসেন, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আমার mobile number zero one seven five triple one eight four five seven. তো যে ভাইরা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বেশি দেরি না করে শুরু করি। প্রথমে যে সেটটি দেখাবো এটি হচ্ছে একটি সাউন্ড বক্সের হেড। এটা সিএ আঠারো মডেলের একটি হেড। এগুলা ইন্ডিয়ান হেড। এগুলার প্রেশার সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো। এই সেটগুলো দিয়ে আপনারা আঠারো চার ইঞ্চি ভয়েস কলের মাল চালাতে পারবেন। এই যে দেখাই, এটার যে ট্রান্সফর্মার রয়েছে অনেক হেভি, অনেক বড়, ঠিক আছে? এটা এই হেডে সাবের লাইন করা আছে, আপনারা চাইলে সাবও চালাতে পারবেন, ঠিক আছে? এই সেটের ট্রান্সফর্মার রয়েছে অরিজিনাল, প্লাস ক্যাপাসিটার রয়েছে বড় ক্যাপাসিটার আট পিস, আট পিসেই অরিজিনাল, প্লাস হচ্ছে সার্কিট অরিজিনাল আছে এক পিস, আর এক পিস চেঞ্জ পরিবর্তন করা আছে। এই সেটটির কাজ হচ্ছে ট্রানজিস্টর প্লাস একটা সার্কিট, ট্রানজিস্টর বোর্ড, এটাই কাজ। আপনার টুকটাক কাজও ধরে নিতে পারেন। তো এই সেটটি রানিং অবস্থায় আছে, যে ভাইরা নেবেন তারা অবশ্যই দেখে শুনে নিতে পারেন, দেখার সুযোগ আছে। তো তারপরে যে সেটটি রয়েছে এটি আমাদের সকলের পরিচিত একটি set, C S four zero eight zero, C S four zero eight zero. এই সেটটি ফার্স্ট মডেলকার সেট। এটি সোনালি কালার, এই যে এটি সোনালি কালার একটি সেট। তো এই সেটটা অনেক পুরাতনের কারণে এটাতে রং করা হয়েছে, কালো রং করা হয়েছে। তো এই সেটটির কাজ মোটামুটি ভালোই কাজ করা হয়েছে, যেমন ট্রানজিস্টার, সার্কিট বোর্ড এগুলাই কাজ হয়েছে। তো তারপরেও সেটটি আমাদের মাঝে রানিং অবস্থায় আছে। যে ভাইরা নেবেন তারা অবশ্যই দুই সেটে এসে ইচ্ছা মতো লোড দিয়ে নিতে পারবেন। চেক দেওয়ার সুযোগ আছে, দেখার সুযোগ আছে, অবশ্যই আপনারা সেটটা দেখে শুনে নিতে পারবেন। তো এই সেটটিতে কাজ আছে, আমি আবারও বলে দেই, ট্রানজিস্টর প্লাস সার্কিট বোর্ড, ঠিক আছে। তাছাড়া এই সেটটি ফ্রেশ অবস্থায় আছে। এই সেটগুলো আসলেই প্রায় প্রায় ব্যবসায়ীদের কাছেই থাকে, কারণ এই সেটগুলোর প্রাইসও কম, পারফরমেন্সও ভালো পাওয়া যায়। তো আমি দামগুলো বলে দেই। ফোর জিরো এইট জিরো যে সেটটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই সেটটার দাম দেওয়া হয়েছে
মাত্র চোদ্দো হাজার টাকা। চোদ্দো হাজার হইলে এই সেটটা আপনারা নিতে পারবেন।
তো প্রথমে যে সেটটা দেখালাম সিএস আঠারো একটি সেট, সিএস আঠারো, এই সেটটি রেট দেওয়া আছে মাত্র আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার হলে এটা নিতে পারবেন। তো দাম দর করার সুযোগ আছে। তো যে ভাইয়ের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।